বিশ্ব চলচ্চিত্রের সবচেয়ে মর্যাদাপূর্ণ মঞ্চ অস্কারে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে লিসা গাজী পরিচালিত চলচ্চিত্র ‘বাড়ির নাম শাহানা’। গত ২৭ September ২০২৫ Bangladesh Federation of Film Societies আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঐতিহাসিক ঘোষণা দেওয়া হয়। চলচ্চিত্রটির নাম ঘোষণার সাথে সাথেই উপস্থিত সকলের মধ্যে তৈরি হয় এক আনন্দের ঢেউ।
এটা আমার প্রথম পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র। এর আগে আমি তথ্যচিত্র বানিয়েছি রাইজিং সাইলেন্স। তো এটার জার্নিটা মানে দেশে দেশে এরকম মনে হয়েছিল যে এক ৯০ দশকের একটা মেয়ের গল্প, সেটা বাইরের দর্শকরা কিভাবে নেবে, তারা কি রিলেট করতে পারবে কিনা। তো এমন করে বলছিলেন যে আমি দীপা, আমি দীপা, এমন করে বলছিলেন এবং কথা থামছিল না ওনার। আর বলছে যে আমি এখন কথা বলতে পারছি, আমি এখন উঠছি। এর চাইতে বড় পুরস্কার আসলে কিন্তু নাই। আজকে যেটা ঘটলো সেটা অভাবনীয়, মানে অভিভূত আমি, স্বপ্নের মতো লাগছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে দর্শকদের যে উচ্ছ্বাস, দর্শকরা যে ছবিটার সাথে কানেক্ট করতে পারছে, সেটা একটা বিশাল পাওয়া। আর এই আজকের অর্জন আমার কাছে মনে হয় দর্শকদের মানে অনুভূতির প্রতিফলন। ভীষণ ভীষণ খুশি।
এটা একটা শর্ট স্টোরির উপর বেসড, বাড়ির নাম শাহানা, যেটা লিসাপা লিখেছিলেন 2011-তে পাবলিশড। তো ওইটার উপরে উনি যখন সিনেমা বানাতে চাইলেন আমার সাথে, একদিন আমরা কাজের পর আমি বাসায় যাচ্ছি, লিসাপা লাইক, I বসবি, তোকে একটা জিনিস শোনাবো। তো আমাকে যখন গল্পটা শোনালো, শোনাতে শোনাতে বলে যে জানিস তোকে কেন জানি আমি এই চরিত্রটাতে দেখি, তুই কি করবি? তো আমি তো এবং কথা বলতে বলতে আমরা 5টার মতো দৃশ্যও লিখে ফেলি। তো বললো যে শোন, তুই এটা কি করবি এবং আমার সাথে লিখবি, কারণ দেখ আমরা 5টা দৃশ্য লিখে ফেলেছি। তো আমার জন্য এটা অনেক লোভের ব্যাপার, এত বড় একটা লোভনীয় প্রস্তাব, এবং আমার জন্য অ্যাজ অ্যান আর্টিস্ট অনেক গ্রোথের জায়গা। তো এর আগে আমি শুধু একটা ছোট্ট শর্ট ফিল্মে অভিনয় করেছিলাম, লাইফ ইন আদার ওয়ার্ডস বলে, আবরার আথারের বানানো। তো ওইটাও আসলে মানে মানে কোনো প্রিপারেশন না, কিভাবে কিভাবে যেন হয়ে গেছে। তো এটা আমি সেটা করতে চাইনি। তো যখন আমাকে লিসাপা এটা বললেন, আমি একদম ঠান করেছি যে আমাকে আমার সাধ্যের মধ্যে যা আছে তার বেস্ট আমাকে দিতে হবে। সেটা আমি লিখার জায়গায়, কারণ লিসাপা একজন অ্যাওয়ার্ড উইনিং নভেলিস্ট, আর আমি আমার কোনো অভিজ্ঞতা নেই লিখাতে। তো আমি আমার বেস্ট দিয়েছি। আমাদের আপনি দেখবেন মুভিটা দেখলে লেখা আছে inspired from true events. So আমাদের নিজেদের জীবন থেকে আসলে নেয়া, লিসাপার জীবন থেকে, আমার জীবন থেকে, আমার মা, আমার খালা, আমাদের বাসায় যে কাজ করতো যে মেয়েটা, আমাদের সবার জীবন থেকে টুকে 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 কিন্তু আমরা নিয়েছি।
এবার অস্কারে পাঠানোর জন্য ৫টি সিনেমা জমা পড়েছিল: সাবা, Bari'r Naam Shahana, নকশিকাঁথার জমিন, প্রিয় মালতী এবং ময়না। প্রতিটি চলচ্চিত্রেই ছিল নারীর জীবন ও সংগ্রাম নিয়ে। জুরি বোর্ডের দীর্ঘ বিচার বিশ্লেষণের পর সর্বসম্মতিক্রমে মনোনীত হয় Bari'r Naam Shahana.
আচ্ছা, এটা আমরা এবছর ৫টি চলচ্চিত্র আমরা পেয়েছিলাম। তো সবগুলো চলচ্চিত্রই আসলে তার নিজ নিজ যে জায়গা সেগুলোতে দারুণভাবেই ছিল। তো আমাদের এইখানে একটা জিনিস মাথায় রাখতে হয়েছে যে এইটা কিন্তু আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে বাইরের দেশে, মানে একটা আন্তর্জাতিক পরিমণ্ডল। সেখানে আসলে আমাদের কালচার, আমাদের ভ্যালুস বা আমাদের যদি কোনো ট্যাবু থাকে বা সামাজিক কোনো ইস্যুস থাকে, সেইগুলো নিয়ে আসা যায় কিনা এরকম সিনেমা আমরা চেষ্টা করেছি। সেখানে আমরা দেখেছি যে কিছু সিনেমা, যে সিনেমাগুলো এখানে অনেক ডিবেট হয়েছে, আমরা নানা এটার যে সীমাবদ্ধতা, এটার যে ভালো দিক, সমস্ত বিষয় নিয়ে অনেক ডিবেট হয়েছে, কথা বলেছি। তা আমার কাছে যেটা আমরা যেটা আলোচনার মাধ্যমে যেটা হয়েছে যে এইটার মধ্যে যে ফিল্মিক ল্যাঙ্গুয়েজ নিয়ে আসা হয়েছে এবং আমাদের নারীদের আসলে যে সাফারিংস এবং হচ্ছে যে তার যে জার্নি সেইটা উঠে এসেছে। ডায়াস্পোরিক কিছু বিষয় আছে যে হচ্ছে যে বাইরের দেশে যে একটা প্রবাসী জীবন এবং সেখানে হাজব্যান্ড তার সমস্ত কিছু মিলে এবং দেশে ফেরার পরে তার যে আসলে একটা জার্নি, সেইটা আমাদের কাছে মনে হয়েছে যে এইটা আসলে এইরকমের মিলিয়নস অফ মানে নারীরা আমাদের এখানে আছেন এবং এই গল্পটাকে আমাদের আসলে রিপ্রেজেন্ট করা উচিত। সেই জায়গা থেকে আমরা এটাকে আসলে সিলেক্ট করেছি। অন্য সিনেমাগুলোও কিন্তু আসলে বলা যাবে না যে আমরা হয়তো একটা পাঠানোর কথা, সেজন্য হয়তো আমরা সিলেক্ট করেছি, কিন্তু অন্য সিনেমাগুলো খুবই দারুণ।
আমাদের জন্য আসলে মানে কম্পিটিশনটা এত ক্লোজ ছিল, আমাদের জন্য খুবই কষ্টের ছিল যে কোনটা আমরা পিক করব। আমরা 2 ঘন্টার উপর এটা নিয়ে তর্ক বিতর্ক করেছি, কেন এটা, কেন এটা না, কেন এটা হবে না, কেন, মানে এটা আসলে মানে যেহেতু আমরা তর্ক বিতর্কে গিয়েছি, অনেকক্ষণ সময় কথা বলেছি আমরা 6 জন জুরি মেম্বার, তো এটা নিয়ে আসলে কথা বললে আবার 2 ঘন্টা কথা বলতে হবে। সো মানে বলতে চাই দিন শেষে যে আমরা সব কিছু মিলিয়ে ভিজুয়াল টেলিং বলেন বা আপনি একটা গল্প, একটা দেশকে কি করে রিপ্রেজেন্ট করার, মানে যেহেতু এটা ইন্টারন্যাশনালি যাচ্ছে, যে আমার দেশের ব্যাপারটা কি করে মানুষ বুঝবে, যদি আমি সিনেমাটা মিউট করে দেখি কি বুঝবে, মানে সব কিছু মিলিয়েই আমরা মানে Bari'r Naam Shahanaটা সিলেক্ট করেছি।
সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই সিনেমাটি আবর্তিত হয়েছে দীপা নামের একটি মেয়ের সংগ্রামের গল্পকে কেন্দ্র করে। দীপার চরিত্রে অভিনয় করেছেন আনান সিদ্দিকা। কৈশোর পেরোনোর আগেই বিয়ে হওয়া দীপা স্বামীর নির্যাতন এবং সমাজের চোখ রাঙানি উপেক্ষা করে কিভাবে নিজের মতো করে বাঁচতে চেয়েছে, সেই কঠিন লড়াই এই সিনেমার মূল উপজীব্য।
এই মায়ার চারিদিকে পানি।
গত ১৯ সেপ্টেম্বর চলচ্চিত্রটি দেশের প্রেক্ষাগৃহেও মুক্তি পেয়েছে।
হ্যাঁ, মানে আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে ছবির গল্প, কিন্তু তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে ছবির পেছনের মানুষ যারা, ডিরেক্টর লিসা গাজী এবং বাকি যারা এখানে অভিনয় করেছেন, মিউজিক করেছেন, এদের সবার পার্সোনালিটি এবং এদের যে ভিশন, এদের যে ফিলসফি, এটা আমার ফিলসফির সাথে খুব রিলেট করে আর কি। তো এই জন্যই আমি এই টিমটার সাথে কাজ করছি। আর পুরো জার্নিটা ছিল মানে খুবই ডিফিকাল্ট, কারণ আপনি জানেন ইন্ডিপেন্ডেন্টলি ছবি বানানো এবং এই ছবিটাকে ডিস্ট্রিবিউট করা। আমি শুধু এই ছবিটা প্রডিউসই করিনি, ছবিটা ডিস্ট্রিবিউটও করছি। হলে এখন ছবিটা চলছে।
বাছাই করা হয়েছে। আমরা আসলে এতটাই ওভারওয়েলম ছিলাম, ভাষা হারিয়ে ফেলেছি, তাই অনেক কিছু বলতে পারিনি গুছিয়ে। কিন্তু সহসঙ্গীত পরিচালক হিসাবে আমি এটাই বলবো যে এই সিনেমাটির সাউন্ড ট্র্যাক সমস্ত ডিজিটাল প্ল্যাটফর্মসে আছে, আপনারা সবাই শুনবেন। আমি চাই যে যারা সিনেমাটি দেখতে যাবেন অবশ্যই যাবেন এবং আপনারা গানগুলোও শুনবেন। অনেকগুলো গুণী গুণী শিল্পী, বাংলাদেশের এবং বাহিরের গুণী শিল্পীদের কাজ এই সাউন্ড ট্র্যাকে আছে। সাউন্ড ট্র্যাকটা আ হাউস নেমড শাহানা দিয়ে সার্চ দিলেই বেরিয়ে আসবে সমস্ত ডিজিটাল প্ল্যাটফর্মসে। অবশ্যই শুনবেন আর ছবিটি দেখতে আসবেন।
আন্তর্জাতিক বিভিন্ন চলচ্চিত্র উৎসবে ইতিমধ্যেই ব্যাপক প্রশংসা কুড়িয়েছে Bari'r Naam Shahana. এবার ছবিটি বিশ্বের সেরা চলচ্চিত্রের সাথে পাল্লা দিতে প্রস্তুত। ৯৮তম oscar মঞ্চে এই ছবিটির সাফল্য কামনা করেছে পুরো বাংলাদেশ।